আফগানিস্তান ও মিয়ানমারের এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ আয়োজন করবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। নিরপেক্ষ ভেন্যু হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। নভেম্বরে এই ম্যাচের আগে আফগানদের সাথে একটি প্রীতি ম্যাচ খেলবে স্বাগতিক বাংলাদেশ। এই ম্যাচে হামজা চৌধুরী ও সমিত সোমকে পাওয়ার ব্যাপারে আশাবাদী বাফুফে।
ক্রিকেট কিংবা ফুটবল, নিরাপত্তাজনিত কারণে আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করতে পারে না আফগানিস্তান। ক্রিকেটে ওদের হোম ভেন্যু ভারত ও সংযুক্ত আরব আমিরাত। এবার ফুটবলে তারা হোম ভেন্যু হিসাবে বেছে নিয়েছে বাংলাদেশকে। নিরাপত্তার কারণে নভেম্বরে এশিয়ান কাপ বাছাই পর্বে আফগানিস্তান ঢাকায় মিয়ানমারের মুখোমুখি হবে। ভেন্যু হিসাবে বেছে নেওয়া হয়েছে বসুন্ধরা কিংস অ্যারেনাকে। সম্প্রতি আফগানিস্তান পাকিস্তান হামলা, বাংলাদেশ মিয়ানমার রোহিঙ্গা ইস্যু বেশ আলোচিত। এত কিছুর মধ্যে ঢাকায় ভারত ম্যাচের দিনই আফগানিস্তান মিয়ানমারের ম্যাচ আয়োজন বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছে বাফুফে।
সুস্থভাবে এটা আমরা বিশ্বাস করি আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো এবং করলে এগেইন Bangladesh এর strength in terms of organizing ইভেন্টসটা আবারও প্রমাণ হবে। ডেফিনেটলি এটা একটা বড় চ্যালেঞ্জ। একদিকে আপনি জানেন ভারতের মতো দল আসছে, অত্যন্ত সেন্সিটিভ পলিটিক্যালি, জিওগ্রাফিক্যালি বলে থাকেন, বাট ডেফিনেটলি আমরা সেক্ষেত্রে সর্বোচ্চ ব্যবস্থা নেব। এবং মালয়েশিয়া, আফগানিস্তান এবং মায়ানমার তারাও যখন মানুষ থাকবে, তারাও দুটো সেন্সিটিভ দেশ, সো ডেফিনেটলি তাদের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ পর্যায়ে যা যা করা প্রয়োজন সেটাই আমরা করব।
১০ নভেম্বর ঢাকায় আসার কথা রয়েছে আফগানিস্তানের। এই সুযোগে একটি প্রীতি ম্যাচ আয়োজন করতে চায় বাফুফে।
আমাদের যে চিঠির মাধ্যমে তাদেরকে হোম ভেন্যু হিসেবে কনফার্ম করেছি, সেই চিঠিতেই কিন্তু আমরা মেনশন করে দিয়েছি যে অ্যাজ পার the discussion আমরা তাদের সাথে 12 অথবা 13 তারিখে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চাই। এএফসি থেকে আমাদের নীতিগত অ্যাপ্রুভাল অলরেডি হয়ে গিয়েছে।
৮ নভেম্বর শেষ হবে হামজা শমিতদের ক্লাব ব্যস্ততা। আফগানিস্তানের বিপক্ষে এই প্রীতি ম্যাচে এই দুই তারকা ফুটবলারকে পাওয়ার আশা করছে ফেডারেশন।
Bangladesh এর প্রতিটি খেলায় আমাদের এই তারকা খেলোয়াড়রা থাকুক, বাট let's see, এটা তাদের উপরে, তাদের ক্লাব কখন ছাড়বে, তাদের আর কোনো কমিটমেন্ট আছে নাকি, এটা তো আসলে আমার এই মুহূর্তে জানা নেই।
৪ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে টেবিলের ২-এ আছে মিয়ানমার আর ৩-এ আছে Afghanistan. Fardin Saju, DBC news, Dhaka.